Raghunathganj girls H S school মাধ্যমিক দু হাজার চব্বিশের টেস্টের ভূগোল প্রশ্নপত্রের এমসিকিউ সমাধান করব। তাহলে প্রথমে কী দিয়েছে? ফার্স্টে দেখো এক নম্বরটা, গৌড় গঠিত হয়, চারটে অপশান দেওয়া আছে, বায়ুর ক্ষয়কার্যে, বায়ুর সঞ্চয় কার্যে, হিমবাহের ক্ষয়কার্যে, হিমবাহের সঞ্চয় কার্যে। তোমরা করবে ক অপশানটা, বায়ুর ক্ষয়কার্যের ফলে গৌড় গঠিত হয়। দু নম্বরটা, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অগ্ন্যুৎপাত, সুনামি, ভূমিকম্প, পুঞ্জিত ক্ষয়। তোমরা করবে ঘ অপশানটা, পুঞ্জিত ক্ষয়। তিনেরটা, ওজোন স্তরের উপস্থিতি দেখা যায় কোন স্তরেতে? ট্রপোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে, আয়নোস্ফিয়ারে। তোমরা করবে গ অপশানটা, স্ট্র্যাটোস্ফিয়ারে। চার চার নম্বর বলছে বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? থার্মোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার। বায়ুর চাপ মাপা হয় যে যন্ত্রের তার নাম হচ্ছে ব্যারোমিটার। পাঁচেরটা, উত্তর পশ্চিম ভারতে শীতকালীন ঝড় বৃষ্টির কারণ হলো উত্তর পশ্চিম মৌসুমী বায়ু, দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ু, পশ্চিমা বায়ু, সাইবেরীয় বায়ু। তোমরা করবে গ অপশানটা, পশ্চিমা বায়ু। ছয়েরটা, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া দেখা যায় কোথা দেখা যায়? প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। গ্র্যান্ড ব্যাংক লক্ষ্য করা যায় আটলান্টিক মহাসাগরে। সাতেরটা, একটি বৈদ্যুতিন বর্জ্য হলো ভাঙা কম্পিউটার, ভাঙা প্লাস্টিক, ভাঙা ফাইবার, সীসা। তোমরা করবে ক অপশানটা, ভাঙা কম্পিউটার। আট নম্বরে আট নম্বরে বর্তমানে ভারতের মোট জনসং রাজ্যের সংখ্যা কত? সাতাশটি, আটাশটি, উনতিরিশটি, ছাব্বিশটি। তোমরা করবে আটাশটি। নয়েরটা, পশ্চিম ভারতে অবস্থিত একটি লবণাক্ত জলের হ্রদ চিল্কা, আর এটা হচ্ছে সম্বর, এটা মিস্টেক হয়েছে, এটা কোলেরু, তারপর হচ্ছে পুলিকট। তোমরা করবে খ অপশানটা, সাবর হয়ে গেছে, এটা সম্বর হবে, খ। দশ, কার্পাস চাষের জন্য আদর্শ মৃত্তিকা কোন মৃত্তিকা? পলি মৃত্তিকা, দোআঁশ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা। তোমরা করবে গ অপশানটা, কৃষ্ণ মৃত্তিকা। চা উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো, চারটে অপশান অসম, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরল। তোমরা করে দেবে প্রথম রাজ্যের নাম হচ্ছে তোমার কি অসম। তারপরে বারোটা বারোটা কি বলেছে? পশ্চিমবঙ্গে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রে গড়ে ওঠার বন্দর শহরটি হলো পারাদ্বীপ, হলদিয়া, তাজপুর আর জুনপুর। তোমরা করে দেবে কোনটা? হলদিয়া।
তেরোটা, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত গোরখপুরে, ভুবনেশ্বরে, হাজিপুরে, কলকাতায়। তোমরা উত্তর করছো কোনটা? কলকাতায়। চোদ্দোটা, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রস্তুতকারী সংস্থা কে তৈরি করে? Survey of India, geological survey of India, geological survey of India, এটা জিওলজিক্যাল, এটা zoological, national atlas and thematic map organisation. তোমরা করবে ভূবৈচিত্র্য মানচিত্র তৈরি করো সার্ভে অফ ইন্ডিয়া। একে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, শুদ্ধ অশুদ্ধগুলো আমরা করে নেবো এবারে। চলো, ফার্স্ট, বায়ুর উৎপাদন প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে। প্রথমেরটাই হচ্ছে অ, প্রথমেরটাই হচ্ছে অশুদ্ধ। উৎপাদন প্রক্রিয়া হচ্ছে হিমবাহের ক্ষয় কাজ, এটা তাহলে প্রথমেরটা হচ্ছে অ। দুই, ঘনীভবনের একটি কঠিনতম রূপ হলো তুহিন, দ্বিতীয়টা তোমার সু। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসর কম, হ্যাঁ এটাও তোমার হচ্ছে শুদ্ধ। কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে শীতল বেঙ্গুয়েলা স্রোতের কারণে, এটাও তোমার করবে শুদ্ধ। ভারতের কৃষি মুখ্যত ব্যাপক কৃষি, এটা হচ্ছে অ। ভারতের কৃষি হচ্ছে ব্যাপকের পরিবর্তে প্রগাঢ় কৃষি হলে তোমার ঠিক হতো। কেরল রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক, এটা তোমার হচ্ছে শুদ্ধ। তারপরে সংখ্যার আকারে প্রকাশিত তথ্যকে ডিজিটাল তথ্য বলা হয়, এটা তোমার হচ্ছে শুদ্ধ। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। উপযুক্ত ফার্স্ট এরটা কি দিয়েছে দেখো, উৎস অঞ্চলে নদী অববাহিকাকে কি বলা হয়? ধারণ অববাহিকা, ধয়াকার র মধ্যাহ্ন, ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা, ঠিক আছে। কেটল হ্রদে তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পানিকে বলা হয় ভাঁড়, ভয়ে আঁকা বয়ে রেপ। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, তোমরা করে দেবে লীন তাপ, লীন তাপ, লীন তাপ ত্যাগ করে। উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ু ড্যাশ দিক থেকে প্রবাহিত হয়, এটা লিখে দেবে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম। আরাবল্লী পর্বতের পাদদেশে ভূমিকে নাম বা আরাবল্লী পূর্ব দিকের নাম হচ্ছে বাগাড়, বয়ে আঁকা গয়ে আঁকা র, বাগাড়। ড্যাশকে টেক সিটি বলা হয় পুনেকে, পুনে।
কর্ণাটকে আম্রবৃষ্টি ড্যাশ নামে পরিচিত, তোমরা লিখে দেবে এটা কালবৈশাখী। কর্ণাটকে আম্রবৃষ্টি নয়, কর্ণাটকে কাল কাল কালবৈশাখী কী নামে পরিচিত? তোমরা লিখে দেবে চেরি ব্লসম, ইংলিশে লিখে দেবে C H E R R Y blossom, B L O S S O M, cherry blossom. এক কথায় প্রকাশ উত্তর দাও। ফার্স্ট, ইয়ারদাং ক্ষয় পেয়ে তীক্ষ্ণ হলে তাকে বলা হয়, এখানটা লিখছি নিডিল, দন্ত নয় হস্যই ডয়ে হস্যই ল। সমচাপ রেখার সমান্তরূপে প্রবাহিত বায়ুকে বলা হয় জেট বায়ু, জেট বায়ুটা তোমার লিখে দেবে। সমুদ্রের জলচক জলরাশি চক্রাকারে কে বলা হয় জায়র, বর্গী জয়াকা উন্তস্থ র।
জায়র।
বর্জ্য পদার্থের নিয়ন্ত্রিত দহনকে বলা হয় ইনসিনারেশন, রয়কা তালবস্য দন্তন, ইনসিনারেশন। ভারতের বৃহত্তম লেগুনের নাম হচ্ছে চিল্কা। তারপরে কোন গাছের নির্যাস থেকে ধুনো, শাল। ভারতের মৃত্তিকা গবেষণা কোথায় কোথায় অবস্থিত? ভূপালে। বাবা আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের নাগপুরে। এবার বাম দিকের সাথে ডান দিকের মেলাও। বাম দিকে কি দিয়েছে দেখো, ইনস্যাট। তাহলে ইনস্যাট তোমার একটা স্যাটেলাইট দেখো দিয়েছে ফ্রান্সের কৃত্রিম উপগ্রহ। পূর্ব রেলের সদর দপ্তর কলকাতায়। জাইদ ফসলের উদাহরণ দিয়েছে আউশ ধান, টেরিস হচ্ছে বালিয়াড়ি। দু নম্বরেগুলো কী কী দিয়েছে দেখো একবার। চলো এবার তিন নম্বরেগুলো কী কী দিয়েছে, পাঁচ নম্বরেগুলো কী কী দিয়েছে একবার দেখে নাও, আর ম্যাপ পয়েন্টিংগুলো একবার দেখে নাও কী কী দিয়েছে।